চ্যাংড়াবান্ধা টার্মিনাসে হাই মাস্টের উদ্বোধন হল বুধবার। রাজ্যের মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি এগুলির উদ্বোধন করেন, কিন্তু উদ্বোধনের পরেও এদিন অন্ধকারে ডুবে থাকল টার্মিনাস চত্বর, জানিয়ে ক্ষোভ তৈরি হলো স্থানীয়দের মধ্যে। এদিন চ্যাংড়াবান্ধা বাইপাস থেকে জিরো পয়েন্ট এলাকা অবধি লাগানো সৌরবাতিগুলিরও উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী, কিন্তু ওই সৌরবাতিগুলিও ঠিকমতো জ্বলছে না। তাই এই সব নিয়ে নানান প্রশ্ন উঠছে। যদিও এই নিয়ে কিছু বলেননি মেখলিগঞ্জ ব্লকের বিডিও অরিন্দম মণ্ডল এবং মাথাভাঙ্গার এম ভিআই বিনোদ জয়সওয়াল। বিষয়টি নিন্দা করেছেন চ্যাংড়াবান্ধা বাজার এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য তথা বিজেপির মেখলিগঞ্জ ব্লকের সহসভাপতি সুনির্মল নিমু গুহা। কি বললেন সুনির্মল নিমু গুহা, শুনুন।
नमस्कार दोस्तों, मैं संतोष कुमार शर्मा अभी चंगड़ाबंधा ट्रक पार्किंग से न्यूज रिपोर्टिंग कर रहा हूं। राज्य के मुख्यमंत्री ममता बंदोपाध्याय आज चंगड़ाबंधा ट्रक पार्किंग में एक लाइट का वर्चुअली उद्बोधन किया था। प्लस चंगड़ाबंधा पेट्रोल पंप से लेके जीरो पॉइंट तक भी जो रास्ते में सोलर लाइट लगाई गई है उसका भी उद्बोधन किया था। सबसे बड़ी दुख की बात है, उद्बोधन होने के बाद भी अभी भी चंगड़ाबंधा का ट्रक पार्किंग अंधकार में डूबा हुआ है। उसके साथ चंगड़ाबंधा में जो सोलर लाइट लगाई गई है, शाम होते ही आधी लाइट जलती है, आधी लाइट बंद हो जाती है। अभी इसको पंद्रह दिन भी नहीं हुआ है इन लाइट लगाने का कार्य को लेके, इसको लेके काफी क्षोभ जताए हैं चंगड़ाबंधा ग्राम पंचायत के सदस्य और बीजेपी के पंचायत है सुनिर्मल गुहो। क्या कहते हैं चंगड़ाबंधा के सुनिर्मल गुहो इस लाइट को लेके, मैं आपको उनका एक वक्तव्य सुनाने जा रहा हूं। चंगड़ाबंधा ट्रक पार्किंग से संतोष कुमार शर्मा, Sima Somachar.
আজকে শুনলাম ভার্চুয়ালভাবে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালের মাধ্যমে চ্যাংড়াবান্ধা পার্কিংয়ে হাইমাস্টের উদ্বোধন করেছেন, কিন্তু আজ এই মুহূর্তে ছটা দশ বাজে, আমরা গিয়ে দেখলাম পুরোপুরি অন্ধকার।
তো দাদা, এই তাহলে এই অন্ধকারটা আছে, এই যে চ্যাংড়াবান্ধাটা ট্রাক পার্কিং এ, তা উদ্বোধনটা কি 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 লাভ হলো সরকারের?
দেখুন, আমার যেটা মনে হচ্ছে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আমাদের রাজ্যের যে দপ্তর রয়েছে তাদের সঙ্গে কমিউনিকেশন গ্যাপ আছে। না হলে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবার পর আজকে এই মুহূর্তে চ্যাংড়াবান্ধা ট্রাক পার্কিং অন্ধকার নিমজ্জিত, এটা কখনোই হতে পারে না। সবচেয়ে বড় ব্যাপার, এইভাবে রাতের অন্ধকার থাকার কারণে এই পার্কিং থেকে নিয়মিতভাবে গাড়ির বিভিন্ন পার্টস থেকে শুরু করে বিভিন্ন যন্ত্র সামগ্রী চুরি হচ্ছে। এইভাবে যদি অন্ধকার থাকে তাহলে কিন্তু চ্যাংড়াবান্ধা পার্কিংয়ে কেউ গাড়ি ঢোকাতে সাহস করবেন না।
দাদা, সরকার তো সুবিধা পটে টাকা তো নিচ্ছে, ওরা বলছে পরিবহন দপ্তর এটা দেখবে।
হ্যাঁ, এটা তো দেখলাম পরিবহন দপ্তরের উদ্যোগেই চ্যাংড়াবান্ধা হাইমাস্টের বাতি এই মুহূর্তে চ্যাংড়াবান্ধা পার্কিংয়ে জ্বলবে বলে ওরা আশ্বস্ত করেছেন। এত টাকা, প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার ঊর্ধ্বে খরচ হয়েছে, কিন্তু প্রথম দিনে আমরা হসকে হয়ে গেলাম যে বিদ্যুৎ নেই।
অন্ধকার। অ্যাকচুয়াল এটা কতখানি বাস্তবায়িত হবে সেটা কিন্তু আজকে উদ্বোধন হওয়ার পর প্রশ্নবোধক চিহ্ন থেকে গেল।
দাদা, রাস্তাতে সোলার লাইট লাগাইছে দুই কোটি টাকা দিয়া, এই লাইট তো ভাই ধরে না।
দেখুন, রাস্তার লাইটের খুব বাজে অবস্থা। ইতিমধ্যে বিভিন্ন সংবাদ সংস্থা তারাও খবর করেছে। আমরা বলতে পারি যে মানে রাত্রি আটটা নটা পরে কিন্তু রাস্তার প্রতিটা বাতি জ্বলে যায়। এখনও আমরা দেখছি আসবার পথে বেশ কিছু লাইট কিন্তু জ্বলছে না। এটা কি ধরনের ব্যাপার? এত কোটি টাকা ব্যয়ের পর চ্যাংড়াবান্ধায় যে সৌরবাতি হয়েছে অত্যন্ত সুখবর, এটা মানুষের কাছে একটা আশার সঞ্চার হয়েছিল। কিন্তু যেইভাবে এটা প্রতিফলিত হচ্ছে বা বাস্তবায়িত হচ্ছে তা কিন্তু আমাদের কিন্তু কোনো আশা সঞ্চার হচ্ছে না। আমরা মনে করি সেভাবে যদি মানে বৃষ্টিপাত হয় বা অন্য কোনো ধরনের যদি বড় ধরনের সমস্যা সৃষ্টি হয়, এই বাতি কিন্তু জ্বলবেই না।
দাদা, এই বিষয়টা নিয়ে আপনারা বিডিও সাহেব আছে, এসডিও সাহেব, ডিএম সাহেব যোগাযোগ করবেন?
দেখুন, আজকে সবেমাত্র এটা শুরু হলো। আজকে ভার্চুয়ালের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী এটা উদ্বোধন করেছেন। আমরা আগামী দুই একদিন দেখব, যদি সমস্যার সমাধান না হয় তাহলে অবশ্যই বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এ বিষয়ে আমরা অভিযোগ জানাবো।
ধন্যবাদ আপনাকে।